দেশীয় রঙিন দুনিয়ার বর্ষীয়ান অভিনেতা আহমেদ শরীফ অভিনয় ক্যারিয়ারে ৫৩ বসন্ত অতিক্রম করেছেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারের ৮০০ বেশি সিনেমায় অভিনয় করেছেন এই খল অভিনেতা। কিন্তু হুট করে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন তিনি। দীর্ঘদিন ধরে সেখানেই থাকছেন আহমেদ শরীফ। তবে সুযোগ পেলেই দেশে আসেন। বর্তমানে দেশে অবস্থান করছেন আহমেদ শরীফ। দেশে না থাকার প্রসঙ্গে তিনি জানান, দেশে থাকলে তাকে অন্যের কাছে হাত পেতে বা ভিক্ষা করে খেতে হতো। সিনেমার প্রয়াত সকল শিল্পীদের স্মরণে ৭ সেপ্টেম্বর এফডিসিতে আয়োজন করা হয় দোয়া মাহফিল। সেখানে হাজির হয়ে আহমেদ শরীফ এই মন্তব্য করেন। বর্ষীয়ান অভিনেতা বলেন, একজন মানুষকে দেশে থাকতে হলে কমপক্ষে একটা বাসস্থান লাগে, খাওয়া লাগে, আর চলাফেরার জন্য বাস বা সাইকেল হলেই হয়। বর্তমানে কতজন লোক বলতে পারবেন তার এক মাসের খাওয়ার নিশ্চয়তা আছে? সবাই চিন্তিত সামনে মাস তার কি করে চলবে। এসব থেকে বাঁচার জন্য আজ শিল্পীরা বিভিন্ন রাস্তা খুঁজে নিচ্ছে। আহমেদ শরীফ আরও বলেন, আজ আমি যদি বাংলাদেশে থাকতাম তবে আমি নিশ্চিত আমাকে অন্যের কাছে হাত পেতে ভিক্ষা করে খেতে হতো। আমরা চাই দেশ ভালো হোক, দেশ এগিয়ে যাক, সেই সঙ্গে শিল্পীদের স্থায়ী ব্যবস্থা থাকতে হবে। আহমেদ শরীফকে সর্বশেষ দেখা গেছে রাজকুমার ছবিতে। হিমেল আশরাফ পরিচালিত এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান।